বাবার বিয়ে নিয়ে একই বলল ছেলে ওশ কাঞ্চনকে নিয়ে যা বলল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কাঞ্চন আর পিঙ্কির একমাত্র ছেলে ওশ এখন ক্যালকাটা ইন্টারন্যাশনাল স্কুলে পড়াশোনা করছে ক্লাস ফাইভে। গল্পের বই, খেলাধুলা, পড়াশোনা, ড্রামা ক্লাস, মায়ের সঙ্গে গল্প আড্ডা আর দুটো পোষা মুরগি নিয়ে মায়ের মাসি ঠাম্মি সাবিত্রী চ্যাটার্জির বাড়িতে সে বেশ আছে। পিঙ্কি বলেছে, কোনো শক্তি নেই যে বছরের আগে ওশকে আমার থেকে সরিয়ে নেবে। সম্প্রতি ছেলে ওশ বাবার বিয়ে নিয়ে মন্তব্য করেছে। ওশ বলেন যে যা ঘটেছে তা থাক। ওশ বলেছে, মা, আমি তোমাকে নিয়ে সামনে এগিয়ে যাব, কোনো পিছুটান থাকবে না আমাদের। ছেলের কাস্টডি চায়নি কাঞ্চন। পিঙ্কি বলেছে, ছেলেকে দেখভালের জন্য ছাপ্পান্ন লক্ষ টাকা দিয়েছে কাঞ্চন পিঙ্কিকে, আর ছেলে ওশ নাকি তার বাবাকে ক্ষমা করে দিয়েছে। বলেছে, আমি বাবাকে ক্ষমা করে দিয়েছি, বাবার প্রতি কোনো রাগ বা ঘৃণা নেই, আমি মাকে নিয়ে সামনে এগিয়ে যাব, পথ চলব। তো বন্ধুরা, ছেলের এই মন্তব্যকে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।